হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি আপনাদের দোয়ায়। তো আজকে আমি রান্না করছি মাংসের ভুঁড়ি ভাজা। এই মাংসের ভুঁড়ি ভাজাটা আমরা কেমন করে করব, তাহলে চলুন মেন রান্নায় চলে যাই। আর যদি ভালো লাগে বরাবরের মতো লাইক দেবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই মাংসের ভুঁড়ি ভাজা। এখানে যে মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাংসটাকে আমি শুধু একটু লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করা, কারণ আমি ঠিক এইরকম করে ছোট ছোট একদম ভুঁড়ি যে আমরা কাটি সেই ভুঁড়ির মতো করে কেটে নেওয়ার জন্য। অনেক সময় আছে যে আমরা মাংসটা ছোট করে কেটে নিলে, মানে আমরা এতটুকু করে কাটি, কিন্তু যখন রান্না করে দেখা যায় আরও ছোট হয়ে যায়, সেই জন্য সেদ্ধ করার পরে আমি এটাকে কেটে নিছি ছোট ছোট করে। এখানে আছে 2 কাপ মাংস, আমি ভুঁড়ির মতো করে কেটে নিছি। এখন আমি মেন রান্নায় চলে যাব। চুলায় আমি একটা প্যান দিয়েছি, চুলাটাকে এখন জ্বালিয়ে দিলাম। প্যানে কিন্তু আমি কোনো তেল দেব না। এখানে আমি মাংসটাকে দিয়ে দিলাম। প্যানটা আমার গরম হওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মাংসটা পুরোপুরি সেদ্ধ না, সেই জন্য আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করলাম। এখন দেব লবণ। এটা আমি পরিমাণ করেই দিচ্ছি, পরে যদি আমার লাগে তখন অ্যাড করব, কারণ এটার সাথে কিন্তু আলু অ্যাড হবে। দিচ্ছি একটু হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ। এখন মোটামুটি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। গোশের পানিটা কিন্তু শুকায় আসছে, একটু আছে, সেই জন্য এই গোশের মধ্যে এখন আমি পরিমাণ মতো আলু অ্যাড করছি। এই আলুগুলো কিন্তু আমি গোশের মতো করে কেটে নিলাম, সেটা দিয়ে দিলাম। যে পানিটা আছে এই পানিটা দিয়ে যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। এই আলুটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ঢেকে রান্না করা যাবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট বলকটা আসা পর্যন্ত।
গোশ আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন আমি মেইন যে পার্টটা সেটা আমি করব ভুঁড়ি ভাজার মতো। চুলায় প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিচ্ছি তেল। এই তেলের মধ্যে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, এক টুকরা দারচিনিকে আবার ভেতর দিয়ে আমি একটু পাতলা করে টুকরা করছি, 4টা এলাচ আর আস্ত জিরা। এর মধ্যে দিলাম আমি পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি, একদম পাতলা না। একটু অপেক্ষা করব পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার জন্য। পেঁয়াজটা মোটামুটি ভাজা রেডি। আমি চুলাটাকে আগে কমিয়ে দিলাম, তাছাড়া আমার এই গোশটা ঢালতে ঢালতে দেখা যাবে যে পেঁয়াজটা পুড়ে গেছে। তো আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে এখন গোশটাকে ঢেলে দিচ্ছি। লবণটা ঠিক আছে কিনা পরে টেস্ট করব, আগে যে এটার প্রসেসিংটা ভাজা সেটাকে শেষ করে নেব। এখন এটা শুধু একটু পরপর নেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়। এইভাবেই নেড়ে নেড়ে এটাকে ভুঁড়ির মতো আমরা ভাজবো। চুলাটাকে বাড়িয়ে দিলাম আবার। একদম পুরো একটা ভুঁড়ি ভুঁড়ি গন্ধ বেরোচ্ছে। আর একটু লাল লাল হবে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। লবণটাও টেস্ট করেছি, ঠিক আছে, ঝাল লবণ সব কিছুই। আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন এটাকে আমি সার্ভ করব। চুলাটাকে বন্ধ করে দিলাম।